আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমি কোন বিষয়ে ভিডিও করব বা কোন বিষয়ের উপর আজকে আলোচনা করব। দীর্ঘ ছয় সাত সাত আট মাস পরে আমাদের মুরগির বাচ্চা ফুটছে। কারণ আমার হাজব্যান্ড অসুস্থ হওয়ার পর থেকে আমাদের জীবনটা যেমন এলোমেলো হয়ে গেছে, আমার মুরগি সব শেষ হয়ে গেছে, পুরো খামারটাই শেষ হয়ে গেছে। তো আমরা এখন চেষ্টা করতেছি যে নতুন করে সব কিছু শুরু করা শুরু করার জন্য। তো নতুন করে শুরু করার জন্য আমাদেরকে আমাদের রিলেটিভ যারা, তারা কয়েকটা মুরগি দিছে। তো সেই মুরগি থেকে আমরা আবার বাচ্চা ফুটাইছি। তো শীতের মধ্যে অনেকে বাচ্চা ফুটাইতে চান না, কিন্তু আমরা যা জানি যে যারা মুরগি পালন করতে জানেন তারা সব সময় মুরগি কুচে বসাতে পারেন। তো এগুলার এখনও চব্বিশ ঘন্টা হয় নাই। চব্বিশ থেকে তিরিশ ঘন্টা পরে মুরগির বাচ্চাকে কি কি ওষুধ খাওয়াবো, কি কি খাবার খাওয়াবো, কোন কোন প্রাকৃতিক চিকিৎসা করব, সব কিছুই থাকবে ভিডিওতে। সব ভিডিও আমরা আপলোড দেওয়ার চেষ্টা করব। আমাদের অনেক আপুরা আমাদেরকে কমেন্ট করে বলে, আপু শীতকালে মুরগির বাচ্চা বসাবো, ফুটাবো না ফুটাবো না, বা ডিম কুচি দিব না দিব না। তো সেসব আপুদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা শীতকালে মুরগি বসান, তবে নিয়ম আছে। শীতকালে আপনারা মুরগি যেখানে বসাবেন সে জায়গাটা যেন বাতাস যেন না ঢুকে এবং বেশি গরমও যাতে না থাকে। আপনারা এরকম বড়সড় একটা জায়গায় সুন্দর করে খুমচো করে বসাবেন। আর যেখানে বসাবেন কোনোভাবে বা কুয়াশা যাতে না ঢুকে। ডিমে যদি কুয়াশার তাপ পড়ে তা কুয়াশার ইয়ে পড়ে তাহলে কিন্তু ডিমগুলো নষ্ট হয়ে যাবে। আর দেখতে হবে যে মুরগিটা আপনি কুচে বসাবেন সে মুরগিটা ভালো করে তাপ দেওয়ার মতো উপযোগী কিনা, বা সে মুরগিটা ভালো করে তাপ দিতে পারবে কিনা। যদি মা পাখি মা যদি ভালো করে তাপ দেয় তাহলে কিন্তু একটা একটা ডিমও আপনার নষ্ট হবে না। আর যদি মা মুরগিটা যদি ওইরকম প্রাপ্তবয়স্ক যদি না হয় তাহলে কিন্তু ডিম নষ্ট হয়ে যাবে। আর আপনারা মাকে কি করবেন, উঠে উঠে খাবার দিবেন খাবার দিবেন আর মাকে বাইর করে দেওয়ার চেষ্টা করবেন না। যেহেতু এখন ঠান্ডা, তাহলে কিন্তু ডিম ঠান্ডা হয়ে যাবে। অনেক সময় কিছু মুরগি আছে সেগুলো বাইর হয়ে গেলে আর মানে ঘরে আসতে চায় না অনেক সময়, তখন ডিম ভিতরে ডিমের ভিতরে বাচ্চাগুলো মারা যায়। সেই জন্য আপনারা মুরগিটাকে একবার দৈনিক একবার হলেও উঠাবেন। উঠাই আপনারা খাবার খাওয়াই, পানি খাওয়াই আপনারা আবার ডিমের উপরে দিয়ে দিবেন। তবে খাবার হিসাবে মুরগিকে পিঠ দিবেন, ভালো মানের খাবার দিতে হবে। মুরগির গায়ে যদি জোর থাকে, যদি ক্যালসিয়াম ক্যালসিয়ামের অভাব থাকে তাহলে কিন্তু সে বাচ্চাগুলো কিন্তু ডিম থেকে বাইরে ওগুলো অসুস্থ হয়, দুর্বল হয়, পা চিকন হয়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। এই যে দেখুন আমাদের প্রত্যেকটা বাচ্চা কিন্তু এ গ্রেডের। আমার হাতে কালি, কারণ আমি একটু কাজ করছি যার কারণে। তো দেখুন এই প্রত্যেকটা বাচ্চা আমাদের এই গ্রেডের হয়েছে, কারণ আমরা সবসময় কুচি দিলে আমরা বড় সাইজের ডিমগুলোই দিয়ে থাকি বেশিরভাগ। আর আমাদের মুরগির ডিমগুলো সবসময় বড়ই হয়। যেটা সাদা হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সব কিছু মিলে। আর এটা অ্যাশ কালার, অ্যাশ কালার আমাদের সবসময় ফুটে, কীভাবে হয়েছে সেটা জানি না, কোন মুরগি থেকে ফুটে জানি না ফুটে। তবে এগুলাকে চব্বিশ ঘন্টা পরে কি কি খাবার দিব, কোন কোন মেডিসিন দিব বা কোন কোন প্রাকৃতিক চিকিৎসাটা করব সেটা সেটা আপনাদের সাথে আমরা ভিডিওতে শেয়ার করব, সেই ভিডিওগুলো ইনশাল্লাহ দিব। চব্বিশ ঘন্টা পরে আমি।